ব্যস্ত শহরের যান্ত্রিক জীবন থেকে কিছুটা সময় প্রকৃতির সান্নিধ্যে কাটানোর জন্য চলে যাচ্ছি গ্রামের সুন্দর একটা রিসোর্টে। গ্রামের ভিতর ঢুকলেই কেন যেন মনে পড়ে যায় সেই শৈশবের স্মৃতিগুলো। বন্ধুদের সাথে খেলাধুলা, দৌড়াদৌড়ি, ছোটাছুটি, এগুলা খুব মিস করি এখন। ও আচ্ছা, আপনাদের তো বলাই হয় নাই আজকে আমরা গ্রামে কোথায় যাচ্ছি। গ্রামের ভিতরে একেবারে গ্রাম্য লোকেশনে, গ্রাম্য পরিবেশে সুন্দর একটা রিসোর্টে, এই অজপাড়া গায়ে যে সুন্দর একটা রিসোর্ট হয়, এটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমরা চলে আসলাম রিসোর্টের গেটে। এখন আমি রিসোর্টের নামটা দেখাবো। আজকে আমাদের রিসোর্টটার নাম হলো মেঘমাটি ভিলেজ রিসোর্ট। এখন আমরা রিসোর্টের গেট দিয়ে ভিতরে ঢুকবো। এরপরে রিসোর্টে কিছু ফর্মালিটিস আছে, যেমন এখন চেক ইন করতে হবে, তারপর চাবি নিতে হবে। রিসোর্টে ঢোকার পরে প্রথমে আমাদেরকে welcome drinks দিল, যেটা আমার কাছে একেবারে বিশুদ্ধ মনে হয়েছে। এরপর আমাদেরকে রুমে চাবি দিয়ে দিল। কপাল ভালো যে আমাদের একটা প্রাইভেট ভিলা পড়েছে, এবং প্রাইভেট ভিলা মানে একেবারে প্রাইভেট ভিলা, যেটার সাথে সুন্দর একটা সুইমিং আছে। আমি এখন প্রাইভেট সুইমিংটা দেখাবো। আমাদের এই ভিলার জন্যই কিন্তু এটা একেবারে স্পেশাল প্রাইভেট সুইমিং। এই রিসোর্টের কিন্তু কমন বড় একটা সুইমিং পুল আছে, যেটা পরে আপনাদেরকে দেখাবো, বাট এই সুইমিংটা হচ্ছে আমাদের ভিলার জন্য একেবারে প্রাইভেট। এবার চলে যাব আমাদের প্রাইভেট ভিলায়, যেটাতে দুইটা রুম আছে এবং ডাইনিং, ড্রয়িং সবকিছু আছে। প্রথমে দেখতে পাচ্ছেন যে ঢোকার সাথে সাথে চারটা চেয়ার দেওয়া আছে বসে এখানে গল্প করার জন্য। প্রথমে আমরা দেখব যে এই ভিলাতে কয়টা রুম আছে। একটা রুম, এপাশে আরেকটা রুম আছে, দুইটা রুম। এরপর দুইটা ওপেন বেড দেওয়া আছে, এ একটা ওপেন বেড আর ওই পাশে আরেকটা ওপেন বেড দেওয়া আছে, দুইটা ওপেন বেড, তার মানে দুইটা রুম আর দুইটা ওপেন বেড। এরপর ডাইনিং টেবিল দেওয়া আছে, ডাইনিং স্পেস দেওয়া আছে, একটা ওভেন দেওয়া আছে, খাবার গরম টরম করে খেতে পারবেন। এরপর খেলার জোন আছে। আরেকটা জিনিস বলে রাখি, এখানে দুই তলায় কিন্তু আরো দুইটা রুম আছে। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উপরে যেতে হয়, দুই তলায় যেতে হয়, দুই তলায় আরো দুইটা বেডরুম আছে। এখন আপনাদেরকে দেখাবো আমাদের বেডরুমটা কেমন। বেডরুমে দুইটা বেড দেওয়া আছে, একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড। তার মানে এখানে আমরা তিনজন থাকতে পারবো এবং আমরা এই রুমে আজকে তিনজন থাকবো। আমরা রুমটা সুন্দর করে আপনাদেরকে দেখাই। রুমটা কিন্তু অসাধারণ, অনেক ভালো লেগেছে আমার, কারণ প্রাইভেট ভিলা একেবারে ফ্যামিলির মতো করে প্রাইভেট করে তৈরি করা। সো আমাদের কিন্তু অনেক ভালো লেগেছে রুমটা।
এরপর ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা অনেক সুন্দর, একটা সুন্দর বাথটাব আছে, একটা বড় গ্লাস আছে। মোট কথা একটা বাথরুমে যা যা থাকার দরকার সবকিছুই আছে। এখন দেখাবো রিসোর্টটার ভিতরটা কেমন। প্রথমে ঢুকলে আপনার চোখে পড়বে সুন্দর একটা পুকুর, সাথে রাস্তা। এই রাস্তা দিয়ে হেঁটে যেতেও কিন্তু আপনার ভালো লাগবে। আর পুকুর পাড়ে আছে সুন্দর সুন্দর ভিলা, যে ভিলাগুলো আপনারা ভাড়া নিতে পারেন। আমরা যারা শহরে ব্যস্ত জীবন পার করি, নিরিবিলি পরিবেশ পেলেই আমাদের মনটা উৎফুল্ল হয়ে ওঠে। এই রিসোর্টটার ভিতরে কিন্তু বিভিন্ন জোন আছে, আমরা বিভিন্ন জোনে যাওয়ার চেষ্টা করবো এখন। ভিলাগুলোর সাথে ছোট ছোট মাঠ আছে, এই মাঠগুলাও কিন্তু সুন্দর। আপনার বাচ্চা কাচ্চা এখানে এসে দৌড়াদৌড়ি করতে পারবে, খেলতে পারবে। এই আর একটা ভিলা, এবং প্রতিটা ভিলার সাথে কিন্তু দুইটা রুম থাকে, বেড, ডাইনিং, ড্রয়িং আলাদা থাকে। আমি যেমনটা বলেছিলাম, প্রতিটা ভিলার সাথে ছোট মাঠ থাকে, যে মাঠে আপনি আপনার বাচ্চা কাচ্চা সহ সবাই খেলতে পারবেন, ঘুরতে পারবেন, দৌড়াদৌড়ি করতে পারবেন। যে কোনো রিসোর্টে ঘুরতে গেলে আগে প্রথমে মনে পড়ে যে এদের সুইমিং পুলটা কেমন। সুইমিং পুল সুন্দর হলে আসলে মনটা ভালো হয়ে যায়, আর সুইমিং পুল ভালো না হলে কিছুই ভালো লাগে না। আমরা এখন ড্রোনের সাহায্যে পাখির চোখ দিয়ে দেখবো এদের সুইমিং পুলটা কেমন। বন্ধুরা, আর একটা জিনিস আমার সবথেকে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে এদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা একেবারে মাঠের পাশে, নিরিবিলি, আপনি এখানে এসে খেতে পারবেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ডাইনিং স্পেসে কিন্তু সুন্দর একটা ক্যারাম বোর্ড আছে। যারা ক্যারাম বোর্ড খেলতে পছন্দ করেন তারা কিন্তু এখানে ক্যারাম বোর্ড খেলে টাইম পাস করতে পারবেন। আড্ডা দেওয়া, পাশে খেলাধুলা করা এবং গল্প করতে করতে নাস্তা খাওয়া, একসাথে আমরা যখন ঘুরতে যাই তখন অনেক বেশি মজা হয়। একটা সময় যখন আমাদের বয়স হয়ে যাবে তখন এইসব স্মৃতিগুলো অনেক বেশি মনে পড়বে। আমি আমার খাবারগুলো নিয়ে নিচ্ছিলাম, কারণ আমি একটু বেশি খেয়েছি এখানে। অন্য অন্য জায়গায় আমি কিন্তু এত বেশি খাই না, বাট এখানে গ্রামের জিনিসপত্র, গ্রামের রান্না আসলে অনেক টেস্টি ছিল। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাটির ঘর, বাট দেখে বোঝার কোনো উপায়ই নাই। বেশি আইটেম ছিল না, বাট যে কটা আইটেম ছিল অনেক বেশি মজা, অনেক বেশি টেস্টফুল ছিল। সো গ্রামের রান্না আসলেই মজা হয়, গ্রামের সবকিছুই ভালো লাগে। এমন প্রাকৃতিক সৌন্দর্য কোন রিসোর্টে গেলে পাবেন? এই রিসোর্টে এসে আসলে এত বেশি ভালো লেগেছে। পাশে খোলা মাঠ, দোলনায় বসে দোল খাচ্ছি, আসলে অনেক ভালো লেগেছে এই রিসোর্টে এসে। আপনারা যারা প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করেন, নিরিবিলি থাকতে পছন্দ করেন, তারা এই রিসোর্টে চলে আসতে পারেন।
এখন আমি জানাই দিই রিসোর্টটা আসলে কোথায়। এটা ময়মনসিংহের ভালুকাতে অবস্থিত। ভালুকার ডোরা বাজার হয়ে চলে আসতে হয় এই রিসোর্টে। সো বন্ধুরা, আজকে আমরা চলে যাব, আমরা সবকিছু গোছাই ফেলেছি। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।